গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে রাষ্ট্রীয় মর্যাদায় এক বছর ভারতে আশ্রয় দেওয়ার প্রতিবাদে এবং খুনি হাসিনাকে ফেরত দেওয়ার দাবিতে আগামী ছয়ই আগস্ট ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাস ঘেরাও করা হবে। প্রিয় সাংবাদিকবৃন্দ, জুলাই গণ অভ্যুত্থান আমাদের পরাধীনতার শিকল ভেঙে স্বাধীনতার স্বাদ দিয়েছিল। যেই জুলাই গণ অভ্যুত্থান আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী দুঃশাসন থেকে মুক্ত করেছিল। আগত জুলাই মাসের দ্বারপ্রান্তে আমরা জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, গণতান্ত্রিক bangladesh গড়ার লক্ষ্যে জাতীয় নির্বাচনের কোনো বিকল্প নাই। বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলের মতো আমরাও আসন্ন ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের অপেক্ষায় রয়েছি। একই সাথে জাতীয় নির্বাচনের পূর্বে প্রয়োজনীয় সংস্কার প্রক্রিয়া দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, নির্বাচন এবং সংস্কার নিয়ে আমরা যতটা আগ্রহী, বিচার নিয়ে ঠিক ততটাই উদাসীন। আমাদের দেশের বড় বড় রাজনৈতিক দল, জাতীয় নেতৃবৃন্দ, এমনকি হাজারো শহীদের রক্তের বিনিময়ে ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বক্তব্যে নির্বাচন এবং সংস্কার নিয়ে যত কথা শোনা যায় তার শতভাগের দশ ভাগও বিচারের কথা শোনা যায় না। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূরণ হওয়ার পূর্বেই আমরা জুলাই গণহত্যাকে ভুলতে বসেছি। আমরা ভুলে গেছি পিলখানা গণহত্যা, শাপলা গণহত্যা, মোদি বিরোধী আন্দোলনের গণহত্যা, লগি বৈঠা গণহত্যা। আমরা ভুলে গেছি গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোসরদেরকে। প্রিয় সাংবাদিকবৃন্দ, নির্বাচন এবং সংস্কারকে সামনে রেখে আমরা ভুলে গেছি আয়নাঘরের কথা, আমরা ভুলে গেছি আওয়ামী গুমের কথা, খুনের কথা, হামলা এবং মামলার কথা। আমরা ভুলে গেছি দেশের মানুষের অর্থ সম্পদ লুটপাটের কথা, দেশের অর্থ বিদেশে পাচারের কথা। আমরা ভুলে গেছি সাড়ে পনেরো বছরের দুঃশাসনের কথা। আমরা ভুলতে বসেছি অপরাজনীতির অশুভ শক্তি আওয়ামী লীগের কথা। সম্মানিত উপস্থিতি, যুদ্ধটা শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না। আমাদের সংগ্রাম এবং লড়াই শেখ হাসিনা, আওয়ামী লীগের সাথে সাথে আগ্রাসী ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধেও ছিল। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী নয়, বরং বাংলাদেশকে ভারতের করদ রাজ্য বানিয়ে ভারতের মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করতেন। গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে রাষ্ট্রীয় মর্যাদায় দিল্লি সরকার আশ্রয় দিয়ে সেই কথাটি প্রমাণ করেছে।
নির্বাচন এবং সংস্কারকে সামনে রেখে আমরা ভারত কর্তৃক অতীতে সীমান্তে হত্যা, ভূমি দখল, পানির ন্যায্য হিস্যা না দেওয়া, দেশের অভ্যন্তরীণ বিষয় এবং নির্বাচনে হস্তক্ষেপ ভুলে গেছি। ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পরেও সীমান্ত হত্যা এবং ক্রমাগত পুশিন দেখেও না দেখার ভান করছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, সকলের মতো আমরাও সংস্কার চাই, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং ভারতীয় প্রভাবমুক্ত নির্বাচন চাই। একই সাথে বিচার এবং ভিনদেশি প্রভু অর্থাৎ ভারতের আগ্রাসনের হাত থেকে মুক্তি চাই, নাজাত চাই। আর তাই আমরা স্পষ্ট ভাষায় জাগপার তিনটি দাবি উত্থাপন করছি। প্রথম দাবি, গণহত্যাকারীকে গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় প্রদান, সীমান্তে হত্যা, ভূমি দখল, অবৈধ পুশিন, পানির ন্যায্য হিস্যা না দেওয়া এবং দেশের অভ্যন্তরীণ বিষয় ও নির্বাচনে হস্তক্ষেপ সহ সকল বিষয়ে ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, জুলাই পিলখানা, শাপলা, মোদি বিরোধী আন্দোলন এবং লগি বৈঠা গণহত্যার দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের বিচার করতে হবে। জাগপা তৃতীয় দাবি, গুম, খুন, হামলা, মামলা, লুটেরা, অর্থ পাচারকারী ও অপরাজনীতির অশুভ শক্তি, সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে দল হিসেবে বিচার করতে হবে। এই তিনটি দাবিকে সামনে রেখে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে আগামীর bangladesh গড়ার লক্ষ্যে জাগপার কর্মসূচি ঘোষণা করছি। জুলাই মাসের প্রথম দিন অর্থাৎ এক তারিখ জুলাই শহীদদের স্মরণে এবং জুলাই মাসের শেষ দিন অর্থাৎ একত্রিশ তারিখ জুলাই আহতদের স্মরণে জাগপার দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। জুলাই মাসের বাকি উনত্রিশ দিন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গণহত্যার দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের বিচার এবং সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের বিচারের দাবিতে বাংলাদেশের আটটি বিভাগীয় শহর এবং জাগপার বিশটি সাংগঠনিক জেলা সর্বমোট উনত্রিশটি জায়গায় গণসংযোগ ও লিফলেট বিতরণের মাধ্যমে গণসচেতনতা সৃষ্টি করা হবে। অগাস্ট মাসের পাঁচ তারিখ শেখ হাসিনা ও আওয়ামী দুঃশাসনের হাত থেকে মুক্তি অর্থাৎ বাংলাদেশের নাজাত দিবসে শুকরান নামাজ পড়া হবে। সর্বোপরি সর্বশেষ কর্মসূচি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি, গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে রাষ্ট্রীয় মর্যাদায় এক বছর ভারতে আশ্রয় দেওয়ার প্রতিবাদে এবং খুনি হাসিনাকে ফেরত দেওয়ার দাবিতে আগামী ছয়ই আগস্ট ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাস ঘেরাও করা হবে। প্রিয় সাংবাদিকবৃন্দ, দীর্ঘক্ষণ আমার কথা শোনার জন্য এবং সময় দেওয়ার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। মহান রাব্বুল আলামিন আমাদের সহায় হন। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।